পারবে না। কেননা তাদের যা চরিত্র, তারা যা কাজ করে রেখেছে, তাদের যা আমল, সে বিষয়ে তারা জানে যে তারা ভুল পথে রয়েছে, তারা কখনোই মরণ কামনা করতে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জালেম সম্পর্কে আল্লাহ অবগত রয়েছে। মরণ কামনা করতে বললে আর মরণ কামনা করবে না, কিন্তু নিজেকে আল্লাহর ওয়ালি মনে করে। এবার আল্লাহ বলছেন, তুমি মৃত্যু কামনা করো আর না করো, মরণ থেকে তুমি যতই পালাবার চেষ্টা করো, মরণ তোমার হবেই হবে। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। হে মুহাম্মদ, তুমি তাদেরকে আরো জানিয়ে দাও, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা যেই মরণ থেকে পালানোর চেষ্টা করছো, তোমরা যে মরণ থেকে পালায়ন করতেছো, তোমরা মরণ থেকে পালিয়ে বাঁচতে পারবে না। ফাইন্নাহু মুলাকীকুম, অবশ্যই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবেই করবে। তুমি মরণের সাথে সাক্ষাৎ করবে এটা আল্লাহ বলছেন না, মরণ তোমার সঙ্গে সাক্ষাৎ করবে। আচ্ছা, আপনি কি মরতে চান? মানুষকে মরতে চায়? যদি ওকে বলা হয় যে ভাই তুমি আর বেশি দিন বাঁচবে না, মাত্র একদিন বাঁচবে, এক লাখ টাকা খরচ করতে হবে তোমাকে, কালকে মরে যাবে রোগীটা, ডাক্তার মশাই বলে দেয় না যে মেয়াদ হয়তো আর আট দিন আছে, তো আট দিন মেয়াদ আছে বললেও যদি কোটি টাকা খরচ করতে হয় তাও করবে, বসে থাকবে বাড়িতে। তো মরতে কেউ চায়? তা আপনি কি মরণের সঙ্গে মোলাকাত করতে চান? চান না। কিন্তু আপনি না চাইলেও মরণ আপনার সঙ্গে মোলাকাত করবে। বাঘ যেমন শিকারের পিছনে ধাওয়া করতে থাকে, মরণ আপনার আমার পিছনে সর্বদা ধাওয়া করতে আছে। এখন এই যে আমি কথা বলছি, মরণ আমাকে এখনো ধাওয়া করছে। আপনি বসে আছেন তো আপনাকে মরণ ধাওয়া করছে, আপনার পিছে পিছে মরণ ছুটছে, আপনি আগে আগে ছুটছেন আর মরণ আপনার পিছনে পিছনে ছুটছে। যখনই সময় হয়ে যাবে একদম খপ করে ধরে ফেলবে, শুধু সময়ের অপেক্ষা। তাহলে মৃত্যুর হাত থেকে কেউ আমরা পালিয়ে বাঁচতে পারবো? পারবো না। আল্লাহ বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা। তোমরা যেখানেই বিচরণ করো না কেন, যেখানেই থাকো না কেন, যদিও শক্তিশালী দুর্গের মধ্যে ঢুকে যাও, যদিও শক্তিশালী ঘরের মধ্যে ঢুকে যাও, তবুও অবশ্যই তোমাদেরকে মরণ ধরে ফেলবে।
যতই শক্তিশালী ঘরে ঢুকো মরণ থেকে বাঁচবে না। তাহলে মরণ থেকে কেউ বাঁচতে পারবো না। পয়েন্ট নাম্বার তিন, মরণ যথা সময়ে হবে। আমরা কি বলি অনেকেই, একটা ছেলে দশ বছর বয়সে মরে গেল, আরে অকাল মৃত্যু হয়ে গেল লোকটার, বলি না? অকাল মৃত্যু মানে কি জানেন? অকাল মৃত্যু মানে কি? অকাল মানে কাল মানে কি সময়, আর অকাল মানে অসময়। মানে অসময়ে লোকটা মরে গেল, মানে মরার সময় হয়নি মরে গেল। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মাইকটা একটু চাঙ্গা করা যাবে ভাই, আওয়াজটা মনে হচ্ছে ফাটছে না। হ্যাঁ এই যে, হ্যাঁ ফাটছে না। যদি পারা যেত করো, নাহলে কি বলবো আর। হ্যাঁ এর আগে চলছিল দূর, আমার কপালটাই খারাপ, আমি এসের মাইকটা বসে গেছি। হ্যাঁ আচ্ছা, কি বলছিলাম? মরণ যথা সময়ে হবে, অকাল মৃত্যু বলে কিছু নেই। ওর মরণের সময় ওর মরণ হয়েছে। যদি কেউ পাঁচ বছরে মারা যায় ওটাই তার মরণের সময়। যদি কেউ একশো বিশ বছরে মারা যায় ওটাই তার মরণের সময়। অতএব মরণের কোনো সময় নেই, মরণ যার যখন লেখা আছে তখনই মরণ হবে। এবার সারা দেন, মাইকেল জ্যাকসন বিখ্যাত একজন ব্যক্তিত্ব, যাকে পৃথিবীর প্রায় সবাই চেনে, বিশেষ করে যারা যুবক তারা সবাই চেনে। অলরাউন্ডার একজন মানুষ, লেখক, গায়ক। মাইকেল জ্যাকসন নাম শুনেছেন ভাই? হ্যাঁ, কে কে নাম শুনেছেন? হাত তুলে দেখি কয়জন আছে এখানে। মাইকেল জ্যাকসন, এই মাইকেল জ্যাকসন এ খুব আশা করেছিল, দাবি ছিল তার যে আমি দেড়শো বছর বাঁচবো পৃথিবীতে, দেড়শো বছর বাঁচবো এটা সে মনে করে দেড়শো বছর বাঁচার উদ্দেশ্যে সব সময় এতটা সাবধানতা অবলম্বন করত, সর্বদা সাথে বারো জন করে ডাক্তার রাখতো। আপনি কজন ডাক্তার রাখেন বাজার যাওয়ার সময়? ডাক্তার নিয়ে যান সাথে করে? কি সব মানুষ কথা বলছে না যে, হ্যাঁ একটু বাংলাদেশের মতো হন না। বাংলাদেশে আলোচনা করে আসলাম, আলোচনা করে জি ভরে যায়, একটু ইশারা করলেই নাচে। ঠিক ঠিক, এটা কি, কোনটা ঠিক কোনটা ভুল সবসময় রেডি ওরা বলার জন্য, কথা বলার জন্য রেডি। আপনারা মুখ বন্ধ করে মনে হচ্ছে কোনো রাগ আছে নাকি আমার ভাই? সরদানে আসতে হবে ওনার। একটু চাঙ্গা হন, চাঙ্গা হন, কথা বলেন। কথা না বললে কেসটাও শোনানো যায় না, একটু হ্যাঁ হু করতে হয়, নাহলে ভাববে ঘুমাচ্ছে।
হ্যাঁ, আপনি চাঙ্গা আছেন ভাই, আপনি থাকেন সাথে। জি, কি বলছিলাম? আমরা কি সাথে করে ডাক্তার নিয়ে বেড়াই? মাইকেল জ্যাকসন সাথে বারো জন করে ডাক্তার রাখতো, কেন বলেন তো? কোনো সমস্যা হলে যেন ডাক্তার চিকিৎসা সঙ্গে সঙ্গে দিতে পারে। কারোর সঙ্গে হাত মেলাবার সময় হাতে কভার ব্যবহার করতো, মানে অন্য কারোর সঙ্গে জীবাণু যেন চলে না আসে, অন্য কারোর সঙ্গে হাত মেলার সময় যেন ওর কাছকার জীবাণু ওর কাছে না আসে। খাবার খেত ল্যাবে চেক করে। এইরকম একজন ব্যক্তি কেন করেন বলেন তো? মরবো না, দেড়শো বছর বাঁচবো। খুব শিক্ষিত মানুষ, খুব স্মার্ট, কিন্তু Islam সম্বন্ধে একটা বোকা, মরণ সম্বন্ধে কোনো জ্ঞান নেই। আল্লাহ বলছেন, মাইকেল জ্যাকসন তুমি দেড়শো বছর বাঁচবে, দেড়শো বছর তোমার আয়ু নেই, পঞ্চাশ বছর বয়স হয়েছে, বাকি একশো বছর এখনো বাকি। পঞ্চাশ বছর বয়সে মালাকুল মউত এসে হাজির। এখন তোমার মৃত্যুর সময়। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় প্রাণ চলে গেল। কত বছর বাঁচতে চেয়েছিল? একশো পঞ্চাশ। কত বছর বাঁচলো? পঞ্চাশ। হ্যাঁ কি? হ্যাঁ, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। পৃথিবীতে প্রত্যেকের নির্দিষ্ট একটা সময় রয়েছে, প্রত্যেকের জাতির জন্য, প্রত্যেক জাতির জন্য নির্ধারিত সময় রয়েছে। যখন সময় এসে যাবে, সময় আসলে এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। অর্থাৎ যেই সময়ে মরণ আছে ওই সময়েই মরতে হবে। আচ্ছা, আমাদের এখন সবার স্বপ্ন না যে আরো দশ বছর বিশ বছর বাঁচবো? আচ্ছা, কম বয়সে মানুষ মারা যায় না? বিশ বছর তিরিশ বছর বয়সে মানুষ মারা যায় না? মারা যায়। আচ্ছা, যে লোকটা কালকে অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল, ওই লোকটা কি পরশু দিন ভেবেছিল যে আমি কালকে মরে যাব? ওরও তো স্বপ্ন ছিল ষাট বছর বাঁচবো, স্বপ্ন ছিল না? এরকম অনেক লোক, আমাদের বন্ধুদের মধ্যে অনেক লোক, অনেক ছেলে, এরা অল্প বয়সে কুড়ি বছর তিরিশ বছর বয়সে দুনিয়া ছেড়ে চলে গেছে। আচ্ছা, যে লোকটা অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল, তো ওই লোকটা কি মরার আগে ভেবেছিল যে আমি মরে যাব? তাহলে আপনি যে আজকে ভাবছেন আমি তিনতলা বাড়ি করবো আর একশো বছর বাঁচবো, ছেলে মেয়ের বিয়ে দেবো খুব ভালো করে, আপনি বাঁচবেন এটা আপনি জানেন?
জানেন না। হতে পারে আমি যে কথা বলছি, এই কথাটা আমি যে কথা বলছি, মুখ নাড়াচ্ছি, জিহ্বা নাড়াচ্ছি, এটাও আল্লাহর আদেশ, আল্লাহর ইচ্ছে কথা বলছি। এখনই আল্লাহর ইচ্ছা হলে আবার জিভ বন্ধ হয়ে যাবে, আমার জবান বন্ধ হয়ে যাবে, এটা আল্লাহর ইচ্ছা। এখন ইচ্ছা হলে আমার দেহ থেকে প্রাণ বেরিয়ে চলে যাবে। অতএব মরণের কোনো নির্ধারিত সময় আমরা সিলেক্ট করতে পারি না যে আমি পঞ্চাশ বছর বাঁচবো কি ষাট বছর বাঁচবো কি একশো বছর বাঁচবো, আমরা এটা নির্দিষ্ট করতে পারি না। আল্লাহ যা নির্দিষ্ট করে রেখেছেন ওইটাই হচ্ছে চূড়ান্ত। ওই সময় হলেই আমাদের পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। না ভাই, নামাজ কেন পড়ো না জি? বয়স হয়ে গেল চল্লিশ বছর, মুখে দাড়িটা ছাড়তে কি হয়েছে? দাড়িটা ছাড়তে পারো না? বলে ভাই বুড়া কতক্ষণ ছাড়বো, একটু বয়সটা হোক না, শেষ দিকে নামাজ টামাজ পড়ে দাড়ি ছেড়ে একদম পাকা মোত্তাকি হয়ে মরে যাবো। আচ্ছা, ওই দশ বছর সময়টা পাবে না? আল্লাহর কাছে ও কন্ট্যাক্ট নিয়ে রেখেছে। হ্যাঁ, আল্লাহর কাছে কি কন্ট্যাক্ট নিয়েছে ও যে আল্লাহ আমার মৃত্যু তুমি ষাট বছর পরে দিও, আর আল্লাহ ওকে বলেছে হ্যাঁ তোমার মৃত্যু ষাট বছর পরে হবে। কি করে আপনি বলতে পারেন যে আমি